3 মিনিটে গ্রামে চলে গেলাম। ওপস, সরি সরি, 3 মিনিটে না, 2.5 ঘন্টায় গ্রামে চলে গেলাম। জীবনের ফার্স্ট টাইম একা একা গ্রামের বাড়িতে গেলাম, তাও আবার বাসে করে। জার্নিটা আমার সারা জীবন মনে থাকবে, কারণ জার্নিটা ছিল অনেক ভয়ের, কিন্তু তারপরেও একটা অন্যরকম আনন্দ কাজ করছিল ভিতরে, কারণ এর আগে কখনো একা একা গ্রামে যাওয়া হয়নি। ব্যাগ ট্যাগ প্যাক করে রওনা দিয়ে দিলাম আল্লাহর নামে। যাচ্ছি সোনালি বাসে করে। শুনেছি একটা সময় নাকি 5-6টা ফেরি চেঞ্জ করে তারপর ঢাকা আসতে হতো। অতগুলো তো আমরা দেখিনি, তবে একটা ফেরি চেঞ্জ করে যে ঢাকা আসতে হতো তা দেখেছি। এখন পদ্মা ব্রিজ হওয়াতে এই সমস্যাটা এখন আমাদের আর নেই। মাত্র 5 মিনিটেই আমরা পদ্মা পার হয়ে যেতে পারি। আগে ফেরিতে ওঠার জন্য যুদ্ধ করতে হতো এবং অনেক সময় নষ্ট হতো, তা এখন আর হয় না। এই তো লাস্ট টাইম যেবার আমরা ফেরি দিয়ে আসলাম, ওইবারও আমাদের 8 ঘন্টার মতো ওয়েট করতে হয়েছিল, তাও তো উঠতে পারিনি। অনেক যুদ্ধ করে মোটামুটি করে মিছিল মিটিং করে আমাদের গাড়িটা ফেরিতে উঠাতে হয়েছিল। অনেকেই পদ্মা ব্রিজটা নিয়ে টল করে, হাসি মজা করে, কিন্তু এর মূল্য কতটা তা শুধু আমরা পদ্মার ওপারের মানুষরাই জানি। আমার কাছে তো মনে হয় বাংলাদেশের সবচাইতে সুন্দর রাস্তাগুলো রয়েছে পদ্মার ওপারে। যারা বিশ্বাস করে না তারা একবার মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ যেয়ে দেখবেন, রাস্তাগুলো দেখবেন কি সুন্দর আর বড় বড় প্রশস্ত, একদম বিদেশের মতো। পদ্মার ওপারে যে ভিউটা আছে ব্রিজের শেষের দিকে, ওটা তো দেখলে মাথা নষ্ট হয়ে যায়, মনে হবে যে কোন বিদেশে চলে আসলাম। যাক, আমি এখন বাস থেকে নেমে সিএনজিতে করে আমাদের গ্রামের বাড়িতে চলে আসলাম। মাত্র 2.5 ঘন্টায় গ্রামে চলে আসলাম। বাড়িতে কেউ থাকে না, যখন আমরা আসি তখন তালা খুলে ভিতরে ঢুকতে হয়। সবার কাছে যার যার দাদা বাড়ি খুবই প্রিয়, আমার কাছেও ঠিক তেমনই। হালকা কিছু নাস্তা করে ঘুরতে বের হয়ে গেলাম। অন্যরকম একটা আনন্দ মজা কাজ করে। আমার বাড়ির সামনে যেমন পাকা রাস্তা, ঠিক তেমনি বাড়ির পিছনে এই নদীটি। নদীটির নাম কুমার নদী। বিচ্ছু বাহিনীদের সাথে চলে গেলাম নদীতে সবার গোসল দেখতে। এত গরম যা ছাতা নিয়ে যেতে হয়েছিল আমার। নদীতে গিয়ে দেখি নদীর ওপারে কিছু প্রতিবেশী ভাগিনারা গিয়েছে আম চুরি করতে। ওরা নদীর উপর থেকে আম, লেবু এইসব নিয়ে এসেছে। গ্রামের দস্যি ছেলেরা একটু দুষ্টুমি করবে না তা কি করে হয়? ওই তোদের দেখা যাচ্ছে। ওরা আমগুলো নিয়ে এসেছে এবং আমাকেও দুইটা আম দিয়েছে। এই দেখো আমগুলো কি সুন্দর। বিকেলবেলা গাছ থেকে নারকেল পাড়ালাম, অনেক নারকেল। যে গরম পড়েছে গ্রামে, উফ, টেকাই বড় দায়। বিলাইকে বললাম আমাকে এক কাপ কাঁচা আমের জুস করে দাও তো, কি সুন্দর জুস, উফ। সন্ধ্যার সময় বালতিতে পা রেখে সবার সাথে গল্প করলাম, সাথে ছিল গাছের এক গ্লাস তালের রস।